Morning everyone, Mani's vlog তোমাদের আরেকবার welcome. তো আজকে তো তোমার কালকে দিদা চলে যাবে, আর আজকে হলো আমরা একটু ঘুরতে যাবো। আজকে যেহেতু রোববার, আর আমার শরীরটা খুব খারাপ, আমার ইদানিং জানি না কেন এত কোমরে পেন হচ্ছে, মানে সোজাভাবে ঠিক মতো উঠতে পারছি না, তারপরে বেশিক্ষণ দাঁড়াতে পারছি না। আমি জানি না এটা কেন হচ্ছে, এটা হচ্ছিলো অনেক দিন ধরে, কিন্তু দু তিন দিন বেশি হচ্ছে, মানে বেশিক্ষণ দাঁড়াতে পারছি না, শুতে পারছি না, কোমরে অসম্ভব যন্ত্রণা করছে। মানে বাচ্চা হওয়ার সময় একটা ইঞ্জেকশন দেওয়া হয় কোমরে, যেই জায়গাটা সেইখানেই পেনটা হয় হচ্ছে, মানে জানি না কেন এত কষ্ট হচ্ছে। তো তার জন্য ভাবছিলাম প্রথমত যাবো না, যেতে আমার একদম ইচ্ছা করছে না, কারণ যে জায়গাগুলো নিয়ে যাবে আমি গেছি এগুলো। আবার ভাবছি সোনা একটু খুশি হলে দেখি সোনা উঠুক কী করে। তারপরে এখনও ঠিক না যে আমি যাবো কি না, বুঝতে পারছি না। আর সোনা উঠলে হয় না যাওয়ার কারণে দুটো, একটা হলো আমার শরীরটা খারাপ, সেকেন্ড হলো সোনা বাইরে গেলে টয়লেট করতে যায় না একদম, এটাও তো ক্ষতি, অসুবিধা বাচ্চার পক্ষে। তো এইসব কথা ভেবে ভাবছিলাম যাবো না, তো এবার দেখি কি হয়, এখনও ঠিক নয় যাবো কি না, যাবো যাবো কি না। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তার জন্য কালকে আর ভিডিও বানাইনি, আমার শরীরটা এতটাই খারাপ ছিল। হোলি ছিল কালকে আমাদের এখানে খুব সুন্দর, এবং এখানে দুদিন হোলি ছিল। একদিন দেখেছি আমরা ভুটান ঘুরতে গেছি, আর ভুটান যেদিন ঘুরতে গেছি সেদিনকে আমাদের কলকাতায় হোলি পালন হয়েছে, আর এইখানে কালকে হোলি হয়েছে। স্পেস মানে দেখছিলাম খুব সুন্দর, সবাই কি সুন্দর খেলছে। মারোয়ারিদের কালকে ছিল, তো এখানে কালকেই হয়েছে। আর কালকে আমি আর ভিডিও বানাইনি, আমার শরীরটা এতটাই খারাপ ছিল। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করি, আর তোমরা ভিডিওটা ঠিক মতন দেখতে থাকো। তো চলো ভিডিওটা শুরু করি। কি রান্না হচ্ছে সকালবেলা আজকে, লিকার চা করে দাও একটু। সেখানে সুজি করছে আজকে, হচ্ছে সুজি আর রুটি সকালবেলা, আর ওদের জন্য ভাত মাছের ঝোল হবে, রুটি আর সুজি হচ্ছে। সুজি বসিয়েছে, রুটি করবে, আটা আনতে গেছে। আর এই দেখো ঝাড় দিচ্ছে উনি।
আমার এটা আমার বাবা, আমার মেয়ে, আমার মেয়ে, আমার বাবা
ও সূর্য একা একাই বলছে দেখো।
দাও, বাবার সাথে দাও না, না আমার সাথে।
দুজনে দেখো এক জামা পরেছে, কালকে কিনে এনেছে, পিপি দিয়েছে ওকে, আর জামার উপরেই ঘুরতে যাবে। তাই তো
ওইখানে যাবো, ওটাই যাবো, ওটা উঠবো, ওই
আমি সামনে বসবো। হ্যাঁ তো আমরা তো রেডি হয়ে যাচ্ছি, তো এখন একটু বাইরে খাবো, খেয়ে তারপরে যাবো। তো চলো।
রাতে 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 আজকে রাতে, আজকে রাতে
কালকে রাত্রিরে, হচ্ছেই না।
তোরসা ক্যাফেটাতে যেও,
আর কালকে কালকে সকালে কি তাহলে বলছো আরেকবার কি তৎকাল ট্রাই করবো বলছো না?
তোরসা ক্যাফেটাতে যেও, খুব সুন্দর।
আমার আমার তো তোর সঙ্গে।
পরি এদিকে গাড়িতেই ঘুমিয়ে পড়েছে, আর সকাল থেকে ছর্দির শরীরটা খুব খারাপ, খুব বমি করছে। দেখো ছর্দিও পেছনে ঘুমাচ্ছে, তাও বেরোলো। আমি বললাম ঘরে থাকতে পারতে, তো অচেনা জায়গায় ভয় লাগছিল হয়তো, তাই আমাদের সাথেই গেছে, বেরিয়েছে। আর দেখো অর্জুন দেখতে যাচ্ছে একটা দোকানে ও খায়, সেখানে খোলা আছে কিনা। তো সেই দোকানটা খোলা ছিল না, তারপরে পাশের একটা দোকানে আমরা গেছি, ঢুকেছি। দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে যাবো গোসানিমারি rajpat, সেখানে আগেও আমি আর অর্জুন গেছি, তো সেখানেই দিয়ে আজকে ঘুরতে নিয়ে যাব। তো আমরা তো হোটেলে ঢুকে একটা একটা ভাতের হোটেল ছিল, খুব সুন্দর খাওয়া দাওয়া। আমরা পুরো একটা ভাতের ভাত ছিল, দু রকমের সবজি, ডাল আর মাংস নিয়েছিলাম। আর ভিডিও করিনি, তারপরে আর করতে পারিনি। আর তারপরে এগুলো খেয়ে তারপর সোনা উঠেও গেছিলো, খেয়ে তারপরে আমরা বেরিয়ে পড়ি ওখান থেকে।
এগুলো কি করছে?
ওটা কি?
খাও না, জলের ট্যাঙ্কি।
তলায় না, এটা কুয়ো আছে এখন, কি আর রহস্য আছে ওইখানে লেখা আছে।
পুরো পাঁচিল দিয়ে,
চন্দ্রকেতু মতো, হ্যাঁ
পুরো পাঁচিল দিয়ে ঘেরা। জায়গাটা খুব সুন্দর।
বই ওই আমাকে বই দেখায়। ওই দোকানে, ওই দোকানে।
দিদির হাল খারাপ হয়ে গেছে, খুব শরীর খারাপ।
না, এই যে পোশাক পরিচ্ছদ।
আসলে দিদির শরীরটা খুব খারাপ, ঠান্ডা লেগে গেছে। এই ঠান্ডা লেগে দিদির শরীর খুব খারাপ, মানে বদ্দির ঠান্ডা লেগেছে, সর্দি বমি হচ্ছে প্রচণ্ড, অলরেডি হাল খারাপ হয়ে গেছে। ওখানে আমরা হোটেলে খেয়েছি, কিন্তু দিদি কিছুই খেতে পারিনি, শুধু বমি করছে সকাল থেকে। তো দেখা যাক কি করে, এখনো শরীরটা খারাপ। সবাই যেহেতু চলে এসেছে ওই জন্য আর বাড়িতেও থাকিনি, একা একা স্বাভাবিক নতুন জায়গা থাকতে ভালোও লাগবে না, ভয়ও লাগতে পারে। তো এটাই। আর আমরা এসেছি হলো গোসানিমারি rajpat, এখানে আগেও একবার এসেছি, তোমরা দেখেছো, তো আজকে সেখানেই এসেছি। তো চলো ভেতরে যাওয়া যাক। আর এখান থেকে কেনা হচ্ছে একটা ফ্রুটি। হ্যাঁ আমার ফ্রুটি কিনেছে মনে হয়, চলো
এখন না, কালকে যাবো না আমরা, কালকে তো
চল্লিশ দাও না,
একটা ফাইভ স্টার নাও আমার জন্য, দুটো কোল্ড ড্রিঙ্কসও নাও, ফাইভ স্টার নিয়ে নাও।
চল্লিশ খাবে না?
ও চিপস টিপস খাবে?
না ফাইভ স্টার নাও তো।
কি নেবে নাও।
তোমার কি ফাইভ স্টার একটা আর কি? একটা ফাইভ স্টার আমি একটা নিয়েছি, দুটো। হুম, এই দুটো দেবো যাবে ওদের কাছে।
দিদি যাওয়ার সময় ফুচকা খাবো।
ঘুরে আসি তারপর দাঁড়াই। ওই দেখো না, এটাকে ওটাকে
দেখো পরীকে দেখো, দেখো এটা কি বলো
ওই বউ তো
গো। চল
ওইখানে।
আচ্ছা মা, আস্তে আস্তে মা। পরি অন্যবার এসে হাঁটিনি কোলে উঠেছে, দেখো সৌভাগ্য আমার।
কি দেখেছি গানটা?
এ বাচ্চাগুলোকে
হ্যাঁ, বুনু গেছে, বুনু গেছে।
ওরও কি হাসি।
দিদি ফাইভ স্টার খাচ্ছে। চলো দুজনে ছোট, দুজনে একসাথে ছোট হলো।
না না ওই যে ভয় লাগছে এখানে।
ভাল লাগছে দেখতে দুটোকে দেখ।
আমরা বসেও ছিলাম অনেকক্ষণ, তিনি বলছে একদিকে বসে গল্প করবো। আমরা ওই দিকটা বসেছিলাম। জায়গাটা খুব সুন্দর, আমি জানি ওদের ভীষণ ভাল লাগবে। পরি ওইদিকে যায় না মা। পরি আজকে এখানে এসে খুব খুশি, আগের দিনও খুব খুশি, অতটা ছিল না।
হ্যাঁ,
আজকে যেহেতু একে পেয়েছে তার জন্য একে পেয়ে দুজনে একসাথে খুব খুশি।
আর ওই বাচ্চাটা ওদেরকে দেখে আসছে, আসতে চাইছে।
আমার দিদিকে দিদিকে নিয়ে ঘুরছে কেন?
মা খাতে
মাঝখানে বিশাল বড়দি হয়েছে। বড়দিকে ভিডিওতে দেখলে মনে হচ্ছে অসুস্থ, সত্যিকে সুস্থ কিন্তু
আর আমি মাথায় আসছেনি আজকে, কি অবস্থা।
টোটালি অন্যরকম। সত্যি অসুস্থ, বড়দি সুস্থ আছে তুলনামূলক। খুবই অসুস্থ, বমি করেছে সারাদিন, কিছু খায়নি।
কে সুরকার, ডিরেক্টর, রাইটার কে এই গানটা?
ফিন্দা গান করছে।
গান করতে ভালোবাসে।
আমি তোমায় ভালোবাসি,
এটা কিন্তু ভিডিও
মা কি খাচ্ছে, কি খেলি?
তুমি আমাকে ভালোবাসো,
এই থাম।
দেখো কোনো ডিরেক্টর তোমাকে নেয় কিনা সিঙ্গারের জায়গায়,
আমি তোমায় ভালোবাসি।
এটা দেখে ভিডিওতে কোনো ডিরেক্টর দেখে।
উড়ি আমার নানা, তুই আমায় ভালো লাগে
ও আচ্ছা।
দেখো, দেখেছো মামি ভিডিও করছে, টাকা ভিডিও করছে মামি।
উড়ি আমার নানা রে, উড়ি আমার নানা রে, আমার বুকের পাজলে আমার জান পাখি রে।
এই এতক্ষণ ভালো ছিল, এরপর অন্য।
পরি দেখো এখানে ঘুমিয়ে পড়েছে। আর অর্জুন তারপরে গোসানিমারি থেকে আমরা গেছিলাম ওই বাংলাদেশের রংপুরের ওই জায়গাটা একটু বর্ডার আছে, মানে ইন্ডিয়া থেকে দেখা যায় এখানে, এটা রংপুর এলাকার মধ্যে পড়ে। তো সেখানে দিয়ে নিয়ে গেছিলো একটু বর্ডারটা দেখানোর জন্য। তো আজকে তিন বিঘা করিডোরে যেতাম, কিন্তু অনেকটা দূর বলে বাচ্চা নিয়ে যায়নি। তো আজকের ভিডিওটা এই অবধিই ছিল। আর আমরা এখান থেকে চলে গেছিলাম তারপরে বাড়িতে। আর গাড়িতে যা করছিল, মানে খুশির কথা বলছি, খুব বায়না করছিল বাড়ি যাওয়ার জন্য, ওরা থাকতে চাচ্ছিল না, তো বাড়িই গেছিলাম। তারপরে ভিডিও বানাইনি। তো চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্টটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো টাটা। আর পরি তো এখন ঘুমাচ্ছি, তো চলো টাটা।